ভাই আজকে দুইটা ফুটেজ নিয়ে কথা বলবো, আপনারা স্ক্রিনে দেখবেন, এবং আমি যে কথাগুলো বলবো আগে কথাগুলো আমি বলার আগে দেখতে চাই সে আপু কি বলে এবং আমাদের ভাইয়া কি বলে সেটা একটু মনোযোগ দিয়ে শুনি। দেখেন কি বলে।
শাকিব খান না দেব ভারত?
শাকিব খান, সে আমার দেশের সুপারস্টার, সো আমি আমার দেশের সুপারস্টার বাদ দিয়ে কেন ভারতের সুপারস্টার সাথে কাজ করব?
অবশ্যই ভালো লাগছে বেশ।
শাকিব খান নাকি সব নায়ক একসাথে সবাই মিলে তোমাকে নিয়ে যাবে, আর একা শাকিব খান নিয়ে যাবে কার সাথে?
শাকিব খান
তাহলে সব নায়কের গুরুত্ব হচ্ছে তোমার কাছে শাকিব খানের গুরুত্ব বেশি।
অবভিয়াসলি। হ্যাঁ।
কঠিন ভাই, কঠিন, অস্থির একটা কথা বলছে, অস্থির একটা কথা বলছে, এতটা ভালো লাগছে আসলে আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। দেখেন এই আপুটারে আমি ওইভাবে চিনিও না, এবং উনি যে কোথায় কাজ করে সেটাও আমার ওইভাবে আমার মাথায় নাই। এবং আপনারা যদি দেখে থাকেন ছোটো পর্দায় না বড় পর্দায়, অবশ্যই কিছু স্ক্রিনশট দিয়ে হলেও আমাকে জানান দিয়েন। বলে দেখেন আপু যে কথা বলতে থাকে, এইটা আসেন সব হিরো, মানে বাংলাদেশের যতগুলো হিরো আছে এক পাশে শাকিব খান এক পাশে, শাকিব খানের সাথেই যাবে, শাকিব খানের সাথেই কাজ করবে। আর দেব অপশন দেব সরি শাকিব খান রাখছে, উনি তো অবভিয়াসলি যে মানে এই দেখে বোঝা যায় শাকিব খানের সাজটা খালি সাকিবিয়ান, এগুলো আসলে আর্টিস্ট হতে পারে কিন্তু মানুষটাকে আপনাদের মতনই উনিও পছন্দ করে, না হলে এভাবে এই ধরনের মানে একটা ইন্টারভিউর মধ্যে এসে এত কনফিডেন্স নিয়ে এই ধরনের কথাবার্তা বলতো না, কারণ সাজ্জা সাকিবিয়ান এগুলো। তো যাই হোক সেটা বড় কথা না, জয় ভাইয়ের মনে করেন হিসু করে দিল, মানে উনি যেভাবে প্রশ্ন করলো তাকে একবারে হিসু করে উড়াই দিল, এইরকম একটা বিষয় হয়ে গেছে। কেননা শাকিব খানের আসলে কি বলবো ভাই, গুণাগুণ বলে শেষ করা যাবে না। এই যে একটা মানুষ, আল্লাহর কিছু রহমতও আছে তার উপরে, না হলে সম্ভব না। আসলে ওই উপরওয়ালা চাইছে বিদায় তার এত আজকে মান সম্মান খ্যাতি বলেন সব কিছু মিলে আজকে সবাই কেন জানি ওই এক শাকিব খান কেন্দ্রিক হয়ে গেছে। দেখেন আজকে কোনো আর্টিস্টের সিনেমা আসলে কোনো আর্টিস্টের ভালো গল্প হলেও তেমন মানুষ দেখতে যায় না, শাকিব খানের নাম শুনলেই হুমড়ি খেয়ে মানুষ পড়ে, কারণ শাকিব খান ওইখানে আছে। তো চলুন ভাই আরেকটা ফুটেজ দেখলে আপনারা একটু দাঁড়িয়ে যাবেন। অপু বিশ্বাস দাইয়া কার দুইটা হাত ধরো, আসলে কথা দুইটা হলো গানটার মানে কলিজা ফাটা গান, তার মধ্যে ভিডিও ফুটেজটাও অপু ফ্যানদের তাদের কলিজা ফাটানোর মতো একটা বিষয়। দেখেন আজকে এইখানে জয় এবং অপু বিশ্বাস শাকিব খান নিজেই ভিডিও করতেছে এই ফুটেজটা। আপনারা জানেন কিছুদিন আগে কয় সালে, 23 সালের ঘটনা না 24 সালের ঘটনা, শুরুতে এরকম হবে, আমার সময় নাই তো ওইটা জানাই। আসলে <clears throat> ওইখানে জয় শাকিব খান একটা ভালো একটা টাইম দিয়েছিল, সেই সময় বলছিল বলে আমি বীরকেও নিয়ে যেয়ে একটা এইরকম টাইম পাস করবো তার সাথে, একদম ভালো একটা মানে সময়। প্রিয়তমার পরে সিনেমা জয়কে নিয়ে ঘুরতে গিয়েছিল এবং অপু বিশ্বাস সেইখানে ছিল। তা আসলে এই যে মধুর সম্পর্ক, এটা আবার পিছন থেকে কোনো ভাই মনে হয় ক্যামেরাম্যান, সে মানে মোবাইল দিয়ে ধারণ করছে বিষয়টা। তো শাকিব খান নিজে কিন্তু ছবি তুলে দিচ্ছে অপু বিশ্বাস এবং তার ছেলে। তো দিন শেষে আসলে ওইখানে মানে মানে খুবই একটা মধুর একটা বিষয়, মানে কি বলবো আর কি, যারা আপনাদের মানে চাওয়া পাওয়া আর কি, যাতে ফ্যামিলি আবারও ভাঙাটা এক হয়ে যায়, এই ধরনের কিছু আর কি কমেন্ট তো অবশ্যই আপনারা করবেন সেটা জানি। তো দেখেন ভাই আসলে মানে ভিডিও ফুটেজটা যতবারই দেখবেন এখানে ভালো লাগে আর একটা সিনারি <laughs> খুবই ভালো লাগে। মনে করেন আমি দেখছি কয়েকবার, আসলে জিনিসটা ভাবার চিন্তা করছি। আহা, অপু বিশ্বাস শাকিব খানের হাত থেকে নিজেই ফোন নিয়ে নিল এবং ক্যামেরা বাইর করে আবার অপু বিশ্বাস শাকিব খানের হাতে ক্যামেরাটা দিয়ে দিল। সে শাকিব খান নিজেই ঝর্ণার সামনে ছবি তুলতে দিতেছে। এটাই তো হওয়া উচিত ভাই, আমরা যাই বলি না কেন, দিন শেষে কিন্তু তারা ফ্যামিলি, এটা বাস্তব কথা, দিন শেষে তারা একটা সুখী ফ্যামিলি। তো দেখেন আজকে অপু বিশ্বাস হয়তো কাজের ক্ষেত্রে তারা আসলে ওইভাবে মানে স্বামীকে সময় দিতে পারে না, তার ফ্যামিলি নিয়েও ওইভাবে ইয়ে করতে পারে না, কারণ তারা মিডিয়ার লোক। আমি মনে করবো শাকিব খানের সবচেয়ে মনে করেন মানে যেটা উনি চাইছিল পার্সোনাল লাইফটা পার্সোনাল থাকার জন্য, তবে ভুল একটা হলো মিডিয়ার লোককে বিবাহ করা এবং মিডিয়ার লোকের প্রেমে পড়া। উনি যদি মিডিয়ার বাইরে যদি প্রেম করতো, রিলেশন করতো এবং বিবাহ করতো, তাহলে এইটা আজ পর্যন্ত কেউ জানার ক্ষমতা হইতো না, আর কেউ জানতেও পারতো না শাকিব খানের কি। শাকিব খান নিজে থেকে যতক্ষণ না জানাইতো বলে আমার দুইটা বাচ্চা, অথবা নিজে না নিয়ে আসতো সামনে, তাহলে কেউ জানতে চাইতো না। ওই রকম পার্সোনাল লাইফটা নিয়ে এত টানা হাসরাও হইতো না এবং গানা বাজনাও হইতো না। তো যাই হোক, দিন শেষে ভালো লাগে আসলে অপু বিশ্বাস জয়, শাকিব খান, সুন্দর একটা ফ্যামিলি। ভালো থাকবেন। আর হ্যাঁ, রমজান মাস কিছু বলতে চাই না। আল্লাহ হাফেজ।